ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পটুয়াখালী জেলা মৎস্য কর্মকর্তা জনাব কামরুল ইসলাম স্যারের নির্দেশনায় আমরা রাঙ্গাবালী উপজেলা হতে অভিযান চলমান রয়েছে। আমরা আজকে আপনার ওই চরমন্তাজ এলাকার তেঁতুলিয়া নদীর অববাহিকায় চরমন্তাজ, আন্ডারচর, চরহিয়ার সংলগ্ন এলাকা হতে অভিযান চালিয়েছি। অভিযান চলাকালীন আমরা অবৈধ জাল বিশ হাজার মিটার অবৈধ জাল জব্দ করেছি এবং জব্দকৃত জালগুলা আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাজীব দাস প্রকাশ স্যারের উপস্থিতিতে আমরা জল জালগুলো জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করেছি।